পিঠালি, মেন্দা, মিল্লি বা মেলানি, এ নামগুলো কখনো শুনেছেন কোথাও? এগুলো মূলত একটি খাবারেরই নাম, জামালপুরের বিখ্যাত পিঠালি। অবশ্য জামালপুরের বিভিন্ন অঞ্চলে খাবারটি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। এ ধরুন বকশীগঞ্জ, আমার এলাকা বকশীগঞ্জে এই খাবারটির নাম হচ্ছে মেলানি। মেলানি, মেন্না বা পিঠালি এ নামের প্রচলন বা খাবারের প্রচলন বকশীগঞ্জে বা জামালপুরে ঠিক কবে থেকে শুরু হয়েছিল তার সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। এলাকার মুরব্বী বা বয়স্ক যারা রয়েছেন তাদের কাছ থেকেও নির্ভরযোগ্য কোনো তথ্য এ পর্যন্ত পাওয়া যায়নি। পিঠালি, মিল্লি, মেন্দা বা মেলানি যাই বলি না কেন, এই খাবারটি খেতে কিন্তু অসাধারণ। একবার খেলে খাবারটির স্বাদ ভোলা কঠিন। সাধারণত গরু, মহিষ বা খাসির মাংসের সাথে চালের গুঁড়ার সংমিশ্রণে খাবারটি তৈরি করা হয়। দেখতে একটু ভিন্নতা থাকলেও খাবারের স্বাদ তুলনাহীন। শত বছরের ঐতিহ্যকে ধারণকারী এ খাবারটি সাধারণত কোনো মৃত ব্যক্তির দোয়ার অনুষ্ঠানে খাওয়ানো হয়। তবে কোনো ঘরোয়া অনুষ্ঠান, সাধারণ কোনো দোয়ার অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়িতেও এ খাবারের আয়োজন করা হয়ে থাকে। মৃত ব্যক্তির দোয়া অনুষ্ঠানে আমরা যে খাবারটি খাই, আঞ্চলিক ভাষায় কিন্তু এর নাম হচ্ছে মজলিস বা মজলিস। মজলিসে এ খাবারের স্বাদ নিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন। মাটিতে লাইন করে বসে কলা পাতার উপর এ খাবারটি খাবার মজাই আলাদা। যদিও বর্তমানে বেশিরভাগ এলাকায় আর কলা পাতা বা ঢঙ্গলে খাবার দেওয়া হয় না। সর্বোপরি জামালপুরের পিঠালি, মেন্দা বা মেলানি একসাথে খাবার যে আনন্দ, তা ভোলা সত্যিই কঠিন। জামালপুর এক ঐতিহ্যবাহী এলাকা। এই অঞ্চলের মানুষ পিঠালি খেতে খুব ভালোবাসে। সেখানে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই একসাথে দল বেঁধে এই আয়োজন উপভোগ করতে যায়। মূলত এটি একটি আনন্দের সাথে পিঠালি খাওয়ার।